আসসালামু আলাইকুম। তো memefi Telegram বট মাইনিংয়ে আর অল্প কিছুক্ষণ পরে আমরা এটা কিন্তু টোকেনটা ক্লেম করতে পারবো। কিন্তু অনেক জায়গায় দেখলাম যে গ্যাস ফি নিয়ে অনেক রকম কথা বলা হচ্ছে। আসলে গ্যাস ফি আমাদের লাগবে এটা সত্য, কিন্তু কখন লাগবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। গ্যাস ফিটা আপনি কীভাবে নেবেন, এরপরে তারা যখন এটা আমাদের ক্লেম করতে দিবে সেই টোকেনটা কীভাবে ক্লেম করে আপনি সেল করে টাকা পকেটে নেবেন সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। এর পাশাপাশি এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট, পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। টোকেন কীভাবে আপনি কীভাবে ক্লেম করবেন, দেখেন টোকেন ক্লেমের সময় আপনার কোনো রকম গ্যাস ফি কিন্তু লাগবে না। বাট ওকে এক্সে যখন আমাদের উইথড্র নিব, ওকে এক্সে যখন আমাদের উইথড্র নেওয়া কমপ্লিট হয়ে যাবে, ওকে এক্স থেকে ওই টোকেনটা অন্য কোনো এক্সচেঞ্জের সাইটে নেওয়ার সময় কিন্তু আপনার অবশ্যই গ্যাস ফিটা লাগবে। সেজন্য অবশ্যই আপনি প্রথমে আপনার ওকে এক্স ওয়ালেটে কিছু গ্যাস ফি রাখবেন। তো এইটার জন্য আপনি কী করবেন সেটা একটু দেখাই। তো গ্যাস ফি নেওয়ার জন্য আপনি জাস্ট একটু বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে গিয়ে একটা সুই টোকেন আপনি এখান থেকে বাই করে নিয়ে আপনি ওকে এক্স ওয়ালেটে কিন্তু নিয়ে আসবেন। তো সেই প্রসেসটা কিন্তু খুব সহজ, আমি আপনাদের তবু একটু বলে দিই। দেখেন, তো প্রথমে আপনি চলে আসবেন তাদের যেই ওকে এক্স ওয়ালেট আছে এখানে। তো এখানে আসার সময় অবশ্যই আপনি একটা ভিপিএন কালেক্ট করে নেবেন। এরপর জাস্ট আপনি এই যে এই জায়গাটা ক্লিক করবেন, করে আপনি সুই নেটওয়ার্কটা এখানে সিলেক্ট করে নেবেন। দেখেন আমার কিন্তু অলরেডি সুই সিলেক্ট করা আছে, ক্লিক করুন, এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। এরপর আপনি যে রিসিভারটা ক্লিক করবেন, রিসিভারটা ক্লিক করলে এই যে সুই চলে এসেছে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আপনাকে কপি করতে হবে। তো কপি করে এবার আপনাকে বাইন্যান্স চলে যেতে হবে। তবে এখানে বাইন্যান্সে প্রবেশ করতে হলে কিন্তু কখনোই আপনি ভিপিএন ইউজ করে বাইন্যান্সে যাবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে। তো এবার আমি সরাসরি বাইন্যান্সে চলে আসেন, ঠিক আছে। বাইন্যান্সে এসে আমি আপনাদের একটু দেখাই। সরাসরি বাইন্যান্সে চলে আসলাম। তো বাইন্যান্সে চলে আসার পরে এইখানে আপনি কিছু ডলার অবশ্যই আপনাকে অ্যাকাউন্টে রাখতে হবে। কনভার্টারটা ক্লিক করবেন, কনভার্টারটা ক্লিক করে একটা সুই টোকেন আপনি এখানে কনভার্ট করে নেবেন। দেখেন এই যে জাস্ট এখানে ইউএসডিটি দিবেন আর এখানে আপনি সুই দিবেন, এখানে একটা সুই দিয়ে দিবেন, দিয়ে এই যে ট্রেডে ক্লিক করলে এটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। একটা সুইয়ের রেট আপনার $3.59। তো কনভার্ট হয়ে গিয়ে ট্রেডে ক্লিক করলে অটোমেটিক্যালি ডলার থেকে আপনার সুইতে কিন্তু চলে আসবে। এরপর আপনি ওয়ালেটে ক্লিক করে দেন, স্পটটা ক্লিক করে দেবেন। এরপরে এই যে সুইটাটা ক্লিক করবেন, এই যে উইড্রোটা ক্লিক করবেন। এরপর সেন্টার ক্রিপ্টো নেটওয়ার্ক এই জায়গাটা ক্লিক করবেন, যেটা কপি করলেন সেটা আপনি এখানে পেস্ট করে দেন। আর এখানে যেহেতু আমার একটা সুই আছে আমি সম্পূর্ণটা এখান থেকে নিয়ে নিচ্ছি। জাস্ট এই যে উইড্রোটা ক্লিক করে দেন, এই যে কনফার্ম এটা ক্লিক করবেন।
কনফার্ম এটা ক্লিক করলে এখানে অল্প একটু সময় নেবে, ঠিক আছে। দেখেন আমি আপনাদের একটু দেখাই, করলে অটোমেটিক্যালি আপনার যেই OKX wallet আছে এখানে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। এই সুই টোকেনটা কিন্তু আমার চলে এসছে। তখন কথা হচ্ছে এই সুই টোকেনটা কখন প্রয়োজন হবে। দেখেন টোকেন ক্লেমের সময় কিন্তু সুই টোকেনটা প্রয়োজন হবে না, বাট OKX wallet থেকে আপনি কিন্তু কখনোই আপনার memefi টোকেনটা সেল করতে পারবেন না। সেজন্য এই OKX wallet থেকে এই টোকেনটা বিটগেট সহ অন্যান্য যে এক্সচেঞ্জের সাইটে এটা লিস্ট হচ্ছে ওই সকল এক্সচেঞ্জের সাইটে কিন্তু নিয়ে যেতে হবে। তারপর ওইখান থেকে সেল করে সেটা কিন্তু ডলারে কনভার্ট করতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। তো এখন এখান থেকে আপনি কখন উইথড্র করতে পারবেন, উইথড্র করতে পারবেন আজকে এই যার অল্প কিছু সময় পর সন্ধ্যা 6টার সময়। জাস্ট আপনি এই যে এয়ারড্রপে ক্লিক করবেন, এয়ারড্রপে ক্লিক করে নিয়ে এইখানে এই যে 24 মিনিট পরে জাস্ট এখানে ক্লিক করলে আপনি এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। আর কীভাবে উইথড্র করবেন আমি একটা শর্ট ভিডিও কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেটা দেখে করে নিতে পারেন। তো এখন কথা হচ্ছে এটা আপনি সেল করবেন কি না। তো এটা যখন আপনি বিটগেট সহ অন্যান্য যে এক্সচেঞ্জার সাইট আছে যেখান থেকে সেল করা যায় ওখানে নিয়ে যাবেন, নিয়ে গেলে দেখবেন যে যদি রেটটা ভালো হয় তাহলে কিন্তু আপনি এটা সেল করতে পারেন, আর যদি রেটটা একটু খারাপ হয় তাহলে আমার মনে হয় যে মোট রেখে দেওয়াটাই কিন্তু বেটার। তবে আমার সাজেশন থাকবে 50-50 করেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে, আর যদি রেটটা ভালো হয় তাহলে আপনি সেল করে দিয়ে দিতে পারেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।